হ্যালো গাইস, আজ অনেক দিন পরে চলে আসলাম মাঠে। আপনাদের কিছু মাঠের দৃশ্য দেখাবো। এখন কৃষি যারা কাজ করে তাদের কাজ করার সময় আপনাদের, তাই একটু মাঠে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। অনেক দিন পরে মাঠে আসলাম। আপনার যাচ্ছি, আপনাদের অনেক ভালো ভালো দৃশ্য দেখাবো, তাই একটু ঘুরে ঘুরে যাচ্ছি, দেখাবো। অনেক সুন্দর বিলখালের পানি, দেখেন কিভাবে খেলা করছে। অনেক চমৎকার দেখা যাচ্ছে দৃশ্যগুলো। দেখেন কত সুন্দর হাঁসগুলো পানিতে দৌড়িয়ে বেড়াচ্ছে। অনেক চমৎকার দেখা যাচ্ছে দৃশ্যটা, অনেক সুন্দর। চারিদিকে ঘুরতে অনেক ভালো লাগছে। দেখেন আপনাদের অনেক সুন্দর সুন্দর কিভাবে মানুষ চাষ করে সেগুলো এই দেখেন, চাষি জমি ভুঁইগুলো অনেক সুন্দরভাবে রয়েছে। আচ্ছা, একা একাই আইছেন নাকি? ও যাক, হ্যাঁ যাক ভালো, অনেক চমৎকার লাগছে দেখেন। অনেক আমাদের এই বিলি অনেক পাখি আছে, পাখিগুলো দেখতে অনেক চমৎকার, তাই আপনাদেরকে দেখাবো। অনেক চমৎকার দেখা যাচ্ছে দেখেন, হাজারে হাজারে বক। বকগুলো দেখানোর জন্য আমি একটু আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আইছি, আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। অনেক বক আপনার দেখেন খাচ্ছে, মাছ ধরে ধরে খাচ্ছে বকগুলো, দেখতে অনেক চমৎকার। কিভাবে বকগুলো উড়ে যাচ্ছে দেখেন, অনেক দেখতে সুন্দর লাগছে।
অনেক চমৎকার। অতিথি পাখিগুলো দেখতে খুব সুন্দর, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের যদি ভিডিও দেখে ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দিয়েন। অনেক সুন্দর দেখতে, দেখেন বকগুলো, হাজারে হাজারে বক সব মাছ ধরে খাচ্ছে। সবাই ভালো থাকুন, আশা করি সবার ভালো লাগবে ভিডিওটা দেখে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।